ভারত গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে মেজোরামের লেংপুই বিমানবন্দরকে ভারত একটি পূর্ণাঙ্গ ফোর্স বেইজে রূপান্তর করতে শুরু করেছে যা বাংলাদেশের খাগড়াছড়ি সীমান্ত থেকে মাত্র চব্বিশ মাইল দূরে এবং ফেনি সীমান্ত থেকে ছিয়ানব্বই মাইল দূরে তার মতে এই দূরত্বে একটি যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করতে খুব কম সময় নেয় ভারতের পশ্চিমবঙ্গের পানাগড় বিমান ঘাঁটিতে বড় ধরনের পুনর্নির্মাণ ও মেরামতের কাজ চলছে যেখানে নতুন যুদ্ধ বিমান বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস ডিফেন্ডার্স প্যারাডাইস মানে হচ্ছে যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না তাদের অনেক সাফারিংস হবে কি জন্য কারণ এই দেশ বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে থাকে হচ্ছে পানির নিচে পানির নিচে সো ক্যাভেলের চার্জ তারা করতে পারবে না আধুনিক যুগে সেম জিনিস আধুনিক যুগে কি ট্যাঙ্ক আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা বাংলাদেশ দখলে ভারতের সামরিক তৎপরতার ভয়ঙ্কর তথ্য এই ভিডিওতে দেখতে পারবেন ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়েছে বাংলাদেশ দখলের যে শখ করছে ভারত এতে কি সফল হবে এ বিষয়েও জানতে পারবেন দর্শক শ্রোতা কর্নেল মোস্তাফিজুর রহমান কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ভিডিওর শুরুতে সেই তথ্যগুলো জানতে পারবেন ভিডিওর শেষ অংশে ভারত যে পরিকল্পনা করেছে বাংলাদেশ দখলের সেই ভিডিওটি দেখতে পারবেন আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস ডিফেন্ডার্স প্যারাডাইস মানে হচ্ছে যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না তাদের অনেক সাফারিংস হবে কি জন্য কারণ এই দেশ বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে থাকে হচ্ছে পানির নিচে পানির নিচে সো ক্যাভেলের চার্জ তারা করতে পারবে না আধুনিক যুগে সেম জিনিস আধুনিক যুগে কি ট্যাঙ্ক এই ট্যাঙ্ক ভোর কিন্তু তারা চালাইতে পারবে না বর্ষাকালীন সময় বৃষ্টির সময় সো এই জিনিসটাই মানিক সব যে আমরা যদি এখন অ্যাটাক করি তাহলে এটা হবে টোটাল ডিজাস্টার তারপরে আরও এখানে কনসেপ্ট ছিল যে তারা ইচ্ছা করলেই তাদের সমস্ত ফোর্স অ্যাকচুয়ালি বা ইস্ট পাকিস্তানের বর্ডার আনতে পারবে না তাদেরকে ওয়েস্ট পাকিস্তান থ্রেটটা দেখতে হবে চায়না বর্ডার দেখতে হবে আমি এই লাইফটা করছি যেটা আমি আগে বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা অ্যাডোপটেড ডক্টরেন ছিল সেটা হচ্ছে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল এই জিনিসটা যেটা লাস্ট টাইম সেনাবাহিনী এক্সারসাইজ করেছে দু সালে এবং এর পরে এটা আওয়ামী সরকার বিলুপ্ত করে দিয়েছে প্রথম একটা বলি যে এই এটা ব্রেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনালটা কি জিনিস আমরা সবাই জানি যে যুদ্ধকালীন যুদ্ধে কয়েক ধরনের আছে কনভেনশনাল ওয়ার আনকনভেনশনাল ওয়ার সিভিল ওয়ার একটা আছে পিপলস ওয়ার পিপলস ওয়ারটা চায়না যেটা জাপানের বিরুদ্ধে ব্যবহার করেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় আমাদের এই যে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল এটা যদিও ব্লেন্ডিং কনভেনশন কনসে বাট এটার সাথে পিপলস ওয়ারের সাথে একটা মিল আছে আমি ওটা পরে বলবো সেটা হচ্ছে প্রথমে আমরা বলি যে নাইনটিন এ যখন আমরা মুক্তিযুদ্ধে ছিলাম তখন ভারতীয় সেনাবাহিনীকে কিন্তু সম্ভবত এপ্রিল মে এই সময়কাই তারা তাদের তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিল যে ইন্ডিয়াতে সরি মানে বাংলাদেশে প্রবেশ করার জন্য তৎকালীন পাকিস্তানে প্রবেশ করার জন্য তখন এ মানে এই জিনিসটা আমি কেন জানি আমরা যখন মিলিটারি একাডেমিতে ছিলাম তখন আমাদের যে প্লাটুন কমান্ডার সম্ভবত তৎকালীন মেজর ফারুক তখন অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন জিনিসটা হচ্ছে আমরা যখন কোন মিলিটারি ডিসিশন মেকিং প্রসেসে যাই এখন যেটা এমডিএমপি এমপি বলেন মিলিটারি ডিসিশন মেকিং প্রসেস এটা আগে ছিল হচ্ছে অ্যাপ্রিসিয়েশন এই মিলিটারি ডিসিশন মেকিং প্রসেসটা পরবর্তীতে সমস্ত টোয়েন্টি আফটার টু থাউজেন্ড আমি জাস্ট ডেটটা ভুলে গেছি বাট আগে আমরা বিএমি ছিলাম তখন এম ডি এমপি ছিল না তখন ছিল হচ্ছে অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন যখন পড়ায় তখন বলতেছিল যে যখন প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী যখন জেনারেল মানিক শকে ডাকে তখন উনি শুধু দুই পাতার একটা অ্যাপ্রিসিয়েশন নিয়ে গেছেন আমাদের অ্যাপ্রিসিয়েশনের গুরুত্ব বোঝানোর জন্য এবং অ্যাপ্রিসিয়েশনে কি ছিল যে ওখানে ইন্দিরা গান্ধীকে উনি বুঝিয়েছেন হো আরেকটা জিনিস যারা শ্যাম বাহাদুর মুভিটা আছে ওইটার মধ্যে এটা আমি যেভাবে বলছি ওভাবে নাই বাট একইভাবে বলা আছে সেটা হচ্ছে তখন শ্যাম শ্যাম মানিক শাহ বলতেছেন যে আমি যদি একটা যুদ্ধ করতে চাইলে আমি জিততে চাই আর যদি জিততে চাই তাহলে এখন যদি আমরা অ্যাটাক করি বাংলাদেশকে ইস্ট পাকিস্তানে তাহলে আমরা টোটাল আমরা হেরে যাব হেরে যাব কি জন্য এখানে আসতেছে ওই কনসেপ্টটা যে বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস প্যারাডাইস মানে হচ্ছে এটা ঐতিহাসিক ভাবে এখন না ঐতিহাসিক ভাবে কি জন্য যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না তাদের অনেক সাফারিংস হবে কি জন্য কারণ এই দেশ বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে থাকে হচ্ছে পানির নিচে পানির নিচে সো ক্যামেলের চাষ তারা করতে পারবে না আধুনিক যুগে সেম জিনিস আধুনিক যুগে কি ট্যাঙ্ক এই ট্যাঙ্ক ভর কিন্তু তারা চালাইতে পারবে না ইয়াতে বর্ষাকালীন সময়ে বা বৃষ্টির সময় সো এই জিনিসটাই মানিক সব বুঝিয়েছিল যে আমরা যদি এখন অ্যাটাক করি তাহলে এটা হবে টোটাল ডিজাস্টার তারপরে আরও এখানে কনসেপ্ট ছিল যে তারা ইচ্ছা করলেই তাদের সমস্ত ফোর্স অ্যাকচুয়ালি বা ইস্ট পাকিস্তানের বর্ডার আনতে পারবে না তাদেরকে ওয়েস্ট পাকিস্তান থ্রেটটা দেখতে হবে চায়না বর্ডার দেখতে হবে সো এটার পরে মানে এটার ফাইনাল হচ্ছে একটাই যে বাংলাদেশকে অ্যাটাক করতে হলে করতে হবে একটা ওনলি দুই মাস যে শীতকাল আসে ওইটার মধ্যে এবং ওই শীতকাল সময়ের মধ্যে যদি তারা সম্পূর্ণভাবে এই বাংলাদেশকে বা ইস্ট পরাজিত করতে না পারে তাহলে এটা আবার আবার বর্ষাতে চলে যাবে তখন একটা লং ইয়া হবে এখন আমাদের পয়েন্ট অফ ভিউতে আমাদের পয়েন্ট অফ ভিউতে যেটা সেটা হচ্ছে এবং এই কারণে কিন্তু মানিকশ ডিসিশনটা নিয়েছিল যে তারা ডিসেম্বরের আগে কোনো অ্যাটাক করবেন না আচ্ছা এখানে আসি এখন এই ডিফেন্স আমরা আমাদের যে ডিফেন্স যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে আমাদের চতুর্দিকে আসে ভারত আছে মায়ানমার আসে এর আগে আমি উলফল্যান্ড প্র্যাকটিস নিয়ে কথা বলেছি এই জায়গাটার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যদি ভারত আমাদের সাথে কোনোভাবেই যুদ্ধে জড়িয়ে যায় একটা ফুল যুদ্ধে জড়িয়ে যেতে হলে যদি যুদ্ধের ঘোষণা থেকে এবং তাদের আমাদের বর্ডার পর্যন্ত সময় লাগবে এই এক মাস সময়ের মধ্যে আমাদের ডিফেন্স প্রিপেয়ার হয়ে যেতে পারে ধরে নেওয়া হয় যে ধরে নিলাম যে ভারত যেহেতু তাদের আমাদের মিলিটারি কম্পেয়ার করলে তাদের মিলিটারি যেহেতু অনেক সুপিরিয়র সংখ্যায় আমি বলতেছি সংখ্যায় তাহলে আমরা তাদের সাথে হয়তো শেষ পর্যন্ত পেরে উঠবা হয়তো আমরা দুই থেকে তিন মাস তাদেরকে সাস্টেন করতে পারবো দুই থেকে তিন মাস পরে কি হবে সো আমরা বাঙালি জাতি তো মাসা নবনা যেটা আবু সাইদ এই বিপ্লবের সময় দেখিয়েছে মুক্তিযোদ্ধারা সেভেন্টি ওয়ানে দেখিয়েছে সেম সো বাংলাদেশ আর্মি যে যে প্ল্যানটা অ্যাডপ্ট করেছে ডক্টরেন হিসাবে এটা প্রথমে করেছিল তখন থেকে আমরা সামার কালেকটিভ যেটা আনকনভেনশনাল ওয়ার প্র্যাকটিস এবং উইন্টার কালেকটিভ ডিসেম্বরে ডিসেম্বর যেটা আমরা করি শীতকালীন যৌথ প্রশিক্ষণ যেটা কনভেনশনাল ওয়ারফেয়ার সো এটা পরবর্তীতে নাইনটি ফাইভে অফিসিয়ালি এক্সারসাইজ শুরু হলো এবং শেষের দিকে এটা নিয়ে একটা ডকট্রিন আকারে আমরা হিসেবে আমরা ব্যবহার করা শুরু করলাম এবং এটার মেইন কারণ হচ্ছে যে এই এই কনভেনশনাল আলকনভেনশনের মেন জিনিস হচ্ছে আমরা যখন দুই থেকে তিন মাস যদি একটা ফুল ফ্লেজেড ওয়ারে যাই ভারতের সাথে আমরা যদি তখন তাদের সাথে যদি পেরে না উঠি তখন তারা আমরা তাদেরকে অ্যালাউ করব আমাদের দেশে ঢুকে পড়ার জন্য দ্যাটস দ্য কনসেপ্ট অফ পিপলস আর্মি এবং আমরা আমাদের যে মেইন হেভি ওয়েপন যেগুলো আছে এগুলো ক্যাশে করে ফেলবো ক্যাশে মানে ওগুলা লুকিয়ে ফেলব আন্ডারগ্রাউন্ড করে ফেলবো করে আমরা আনকনভেনশনাল ওয়ারে চলে যাব। তার মানে হচ্ছে এবং এই আনকনভেনশনাল ওয়ারে আমাদের সাথে আমাদের যে আঠারো থেকে বিশ কোটি জনতা আছে এরা এটা এটার মধ্যে ইনডাজ হবে এবং এটার জন্য প্রতিটা উইন্টার ক্যালফি এক্সারসাইজে কিন্তু আমরা আমাদের যে আনসার বাহিনী আছে তারপর ভলান্টিয়ার আছে এদেরকে কিন্তু আমরা এটার মধ্যে করি এবং এটার মাধ্যমে তাদেরকেও ট্রেনিং করা হয় আমরা জানি যে বিএনসিসিরা যারা ভলান্টিয়ার বিএনসিসি তাদেরকেও কিন্তু অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় সো এটাই হচ্ছে ভারতের সবচেয়ে ভয়ের বিষয় যে তারা আমরা আমাদের সিভিলিয়ান পপুলেশনকে আমাদের মিলিটারি ডক্টরের মধ্যে সংযুক্ত করে ফেলতেছি এবং ফাইনালি যদিও যুদ্ধারা হয় আমরা কিন্তু আনসার বাহিনীকে আমাদের কম্পিউটিউনিফর্ম সাপ্লাই দ্য ইট ইজ রিটেন ইন দ্য ডক্টর সো এই ডকট্রেনটাই হচ্ছে ভারতের একটা ভয় যে আমরা যদি এই টোটাল ওয়ার কনসেপ্টটা মানে আমাদের মধ্যে যেটা হচ্ছে আমরা তাদের কাছে কখনো সারান্ডার মা মাথা করব করবো না এবং এটা শেষ পর্যন্ত যুদ্ধটা চলে যাবে এবং ওরা ভালো মতো জানে যদি এই দুই মাসের মধ্যে এই উইন্টারের দুই মাসের মধ্যে যদি তারা কোনো ফুল সাকসেস না পায় ইট উইল কন্টিনিউ আর আমাদের যে স্ট্রেংথ আছে ওই দুই মাসের মধ্যে আমাদেরকে দখল করে ফেলবে এটা সম্ভব না নাইনটিন যদি বলেন নাইনটিন সেভেন্টি ওয়ানে কি হয়েছে ওই সামঝুড় একটা কথা আছে ইফ ইউ নো ইউরফ নো ইউর এনিমি ইউ ক্যান ডিফিট হান্ড্রেডস অফ ইউর এই ধরনের একটা কথা বলছে আমি নাই বাট জিনিস হচ্ছে এখানে সেভেন্টি ওয়ানে যেটা হয়েছে তারা আমাদের মুক্তিযোদ্ধাদের মাধ্যমে তারা একদম গলির খবর চবর কোন জায়গায় কয়টা ট্রেঞ্চ আছে ট্রেঞ্চের মধ্যে একজন থাকে না দুইজন থাকে এটার মধ্যে এলএমজি আসে নাকি রাইফেল আসে এই এত ডিটেলস আমরা ওদেরকে জানিয়েছি যার ফলে তারা আর্টিলারি পিন পয়েন্ট ভাবে তাদেরকে তাদেরকে ইন্ডিয়া পাকিস্তানে যে ইস্ট পাকিস্তানে যারা পজিশন ছিল তাদের পজিশনকে নিউট্রালাইজ করতে পারছে এবং প্রতিটা যুদ্ধে সামনের সারিতে ছিল আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট নো ডাউট ইন ইট এবং তারা ভালোভাবেই জানে যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তাদের কতটুকু ভরসা আছে তারা জানে সিক্সটি ফাইভ ওয়ার হে প্রেসিডেন্ট জিয়া মেজর থাকা অবস্থায় যে ব্যাটালিয়ান ছিল ওয়েস্ট ফ্রন্টে ওই ফ্রন্টটাই তাদের লাহোর পর্যন্ত যে একটা ইয়া ছিল তাদের একটা বড় অ্যাডভান্স কন্টাক্ট ছিল যেটা তারা বলেছিল তারা নাকি লাহোর গিয়ে চা খাবে ওটা থামিয়ে দিয়েছিল আমাদের বেঙ্গল রেজিমেন্ট ওই ওই ব্যাটেলিয়ান ছিল প্রেসিডেন্ট জিয়া এবং তিনি কিন্তু এটার জন্য সিতারে জুরাত বা একটা পদক পেয়েছিলেন সো ওই স্ট্রেংথে ওই ইস্টবেঙ্গলের স্ট্রেন্থে ভারত এসে পাকিস্তানিদেরকে ডিফিট করেছিল সো তারা ভালোভাবেই জানে যে আমরা এই কনভেনশনাল উইথ আনকনভেনশনাল ব্লেন্ডিং কনভেনশন হোক আনকনভেনশনাল এটা যদি আমরা অ্যাডপ করি এবং আমাদের যে আঠারো থেকে বিশ কোটি জনতা যদি এটা মধ্যে অ্যাংগ্রাফ হয় তাহলে কিন্তু তাদের কোনো সুযোগই নেই তারা যেটা হবে তাদের অ্যাট্রেশন হবে অ্যাট্রেশন মানে হচ্ছে ধীরে ধীরে তারা কমপ্লিট জয় কখনো করতে পারবে না এবং আমাদের ডক্টরেনটাই হচ্ছে মাথা না নোয়ানো মানে শেষ পর্যন্ত আমরা ফাইট করে যাব। তোমরা আমাদের দেশ তোমাদের যে সুপিরিয়র স্ট্রেন্থ আছে করতে পারো কিন্তু আমাদেরকে ইয়ে করো এইটাই হচ্ছে সবচেয়ে ভয় এবং এই ডক্টরেনটা লাস্ট বাংলাদেশ আর্মি এক্সারসাইজ করেছে টু থাউজেন্ড টুয়েলভে আওয়ামী লীগের সময় এবং এরপর থেকে এই জিনিসটা আর দেখায় কন্টিনিউ না করেই উনি পরবর্তীতে সেনাপ্রধান হয়েছেন সো এটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস জিনিস একটা জিনিস আমি বলতে পারি যে আমি ইন্ডিয়ান আর্মির সাথে ইন্ডিয়ান স্পেশাল ফোর্স এর সাথে এক্সারসাইজ করেছি এটা নিয়ে আমার লেখা আছে উই আর মাছ মোর ফার বেটার দেন দেম আমি ওইটাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং এটা হচ্ছে ইস নট আমাদের আর্মিতে একটা কথা আছে ইস নট দ্য ম্যান ইস নট দ্য ম্যান বিহাইন্ড দ্য গান ইম্পর্টেন্স এখন একটা জিনিস দেখেন ওরা এত পাকিস্তানের পাকিস্তানের স্ট্রেন্থ ওদের থেকে কম হ্যাঁ বা যদি মিলিটারি গ্রাফ দেখেন কিন্তু দেখেন ওদের জে দিয়ে কিন্তু ওদের মিক্টু মিক্টু তাদেরকে ড্রপ করে দিছে কিন্তু এবং তারা এটা নিয়ে প্রোগ্রামটা চলে সেটা ওদের এফ সিক্সটিন ব্যবহার করছে বাট এফ সিক্স পরবর্তীতে আমেরিকানটা গেছে গিয়ে দেখছে এফ সিক্সটিন কারণ সব ঠিক আছে হ্যাঁ একজন লেখছেন সীতারাই জুরাত ইয়াস প্রেসিডেন্টের সাথে সীতারাই জুরাত ওখানে পেয়েছিলেন সো এই জিনিসটাই হচ্ছে ভারতের ভয় এবং ভারত আমাদের সেনাবাহিনীকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এগুলোর মধ্যে ইনভলভ করে টাকা পয়সা বিভিন্ন জায়গায় গাড়ির জন্য টাকা এগুলো জিনিস দিয়ে আমাদেরকে অ্যাকচুয়ালি যুদ্ধের মুডটাকে চেঞ্জ করে ফেলেছে এবং এই ব্লেন্ডিং কনভেনশন ছিল হচ্ছে তাদের সবচেয়ে ভয়ের জিনিস এবং এটা দু হাজার পর থেকে সেনাবাহিনী আর কন্টিনিউ করে নাই এবং এটা আমাদেরকে এই ডকচেনটা ফেরত আনতে হবে এখন ফেরত কে আনবে জেনারেল ওয়াকার আনবে আমি আপনারা যত যাই বলেন আমি এখনো জানি সে হচ্ছে ভারতের সেবাদাসী ইন্ডিয়া ইন্ডিয়ার সেবাদাসী এবং ইন্ডিয়ার অ্যাপ্রুভালই উনি হয়েছে এবং শেখ হাসিনার কথা মতো এখন পর্যন্ত কথাবার্তা শুনেছেন চাপাই নগঞ্জের বর্ডারে এগুলো হচ্ছে এগুলাতে দেখবেন এগুলোতে কিন্তু কোনো ক্যাজুয়ালিটি নাই মানুষকে মারা যায় না কিন্তু কোন ক্যাজুয়ালিটি নেই এগুলো হচ্ছে নিজেদের মধ্যে খেলা হচ্ছে নিজেদের মধ্যে খেলা হচ্ছে খেলা দিয়ে এটা মিডিয়া আগে থেকে বলে একটা মিডিয়া হাইফ তোলার চেষ্টা করা হচ্ছে ক্লিয়ার ক্লিয়ার সো আমাদেরকে এই সেনাবাহিনীর ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল যেটা আছে এই ট্রেনিংটা আমাদেরকে ফেরত আনতে হবে এবং আমরা যত রিফর্মই করি একটা হচ্ছে প্রথম হচ্ছে উল্ফ আর যেটা নিয়ে আমি আগে কথা বলেছি আর এটা হচ্ছে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল এটাতে প্রতিটা এক্সারসাইজে যেটা হবে শীতকালীন এক্সারসাইজে কিন্তু আমরা একটা সামার কালেকটিভের সময় একটা বৃষ্টির সময় আমরা একটা আনকনভেনশনাল প্রতিটা ইউনিট সেনাবাহিনীর প্রতিটা ইউনিট সবাই গ্রাউন্ডে চলে যায় এবং এটা নিয়ে ট্রেনিং করে তার পরবর্তীতে উইন্টার কারেক্টিভ সময় আমরা বিজিবি আনসার ইভেন বিএনসিসি এদেরকে আমরা এটা সাথে সম্পৃক্ত করি পিপলস ওয়ার যেটা ফাইনালি যেটা হবে ওইটা কনসেপ্ট করার জন্য এবং আমি লাস্ট আমার নিজের এক্সপিরিয়েন্স হচ্ছে দু হাজার বারো সালে আমি যখন সিও প্যারাগ্রাউন্ড ব্যাটলিয়ান ছিলাম আমাদের তখন একটা ব্যাটলিয়ান তখন ডাইরেক্টর মিলিটারি অপারেশন ছিল ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন পরবর্তীতে মেজর জেনারেল হিসেবে রিটায়ার করেছেন উনি তখন আমাদের একটা গ্রুপকে সিলেট দিয়ে আনকনভেনশনাল রুটে যেটা সেভেন্টি ওয়ানের সময় আমরা ওয়ান ওয়ান কমিউনিকেশন জোন জানতাম এটার সাথে একটা লিঙ্ক আপ করার জন্য আমরা একটা বড় পার্টি পাঠিয়েছিলাম ওখানে দুইটা কোম্পানি আমার যদুর মনে পড়ে দুইটা কোম্পানি পাঠিয়েছিলাম ওখানে আমি অ্যাকচুয়ালি নিজে যেতে চেয়েছিলাম ব্রিগেডের হুয়ান স্যার আমাকে বলছে না তোমাকে যখন দরকার হবে আমি পাবো না তুমি এখানে থাকো সো এটাই যে এই জিনিসটা হচ্ছে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল এই জিনিস সাথে আমরা যখনই সেট হব তখনই এটা হচ্ছে ভারতের ভয়ের কারণ এবং ভয়ের কারণেই এই জিনিসটা ডিসকর্ড নিয়ে আমরা চাই সেনা বাংলাদেশ সেনাবাহিনী এই ব্লেন্ডিং কনভেনশনস এন্ড কনভেনশনাল প্লাস আমি যেটা বলেছি যে এটা কনসেপ্টটা অনেকটা পিপলস আর্মির মতো এটা আফিয়ত করতে হবে আচ্ছা আমি যদি ক্লো কোশ্চেন ট্রেনিং আন্ডার জেনারেল পপুলেশন কে আর্মি ট্রেনিং এর আন্ডারニア আসলার ব্যাপারটা আপনাদের মতো সিনারদের বেশি বেশি প্রচানা করা উচিত হ্যাঁ एक्चुअली আমি এটাই করতে এটা বুঝতে হবে যে এখন যে এখন যদি আমরা ভারতের সাথে একটা যুদ্ধে চলে যাই তাহলে কি হবে আমি দেশে ফেরত যাব আমি হয়তো লাইনে আমাকে পাঠাইতে পারে অথবা পাঠাইতে পারে অথবা এই ট্রেনিং ট্রেনিং দেওয়ার দেওয়ার জন্য জন্য যারা সিভিলিয়ান থাকবে তে তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে এইটাই হচ্ছে পিপলস ওয়ার্ক যে আমাদের রিটায়ারমেন্ট থেকে শুরু করে যারা ফ্রন্ট লাইনে যুদ্ধ করবে হ্যাঁ আমরা আমাদের এখন বয়স হয়ে গেছে নাও পাঠাতে পারে স্পেশাল ফোর্সে অ্যাডভাইজার হিসেবে রাখতে পারে যেহেতু ছিলাম বাট আমাদের এই রিটায়ারমেন্ট ফোর্স তখন আমরা চলে যাবো ম্যাক্সিমাম এই আমাদের সিভিলিয়ানদেরকে ট্রেনিং দেওয়ার জন্য সো এটাই হচ্ছে কনসেপ্ট এবং আশা করি বাংলাদেশ সেনাবাহিনী এই উলফ্ল্যান্ড ডকচেন এবং এই ব্লেন্ডিং কনভেনশন আর আবার ফেরত নিয়ে আসবে ধন্যবাদ এবার এলো আরেক সরজনত্রে তথ্য প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সম্প্রতি একটি ফেসবুক পোস্টে দাবি করেন ভারত গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে তার মতে বর্তমান সরকার পতনের আগে থেকেই ভারত নানা কূটকৌশলের মাধ্যমে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তিনি বলেন মেজোরামের লেংপুই বিমানবন্দরকে ভারত একটি পূর্ণাঙ্গ এয়ারফোর্স বেইজে রূপান্তর করতে শুরু করেছে যা বাংলাদেশের ঘাগড়াছড়ি সীমান্ত থেকে মাত্র চব্বিশ মাইল দূরে এবং ফেনি সীমান্ত থেকে ছিয়ানব্বই মাইল দূরে তার মতে এই দূরত্বে একটি যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করতে খুব কম সময় নেয় এছাড়াও তিনি উল্লেখ করেন ভারতের পশ্চিমবঙ্গের পানাগড় বিমান ঘাঁটিতে বড় ধরনের পুনর্নির্মাণ ও মেরামতের কাজ চলছে যেখানে নতুন যুদ্ধ বিমান রাখার মতো বিশাল শেড তৈরি হচ্ছে এবং নতুন ট্যাক্সিওয়ে নির্মাণ করা হচ্ছে এই ধরনের সামরিক প্রস্তুতির অর্থ ভারত বাংলাদেশের উত্তর ও দক্ষিণ দিক উভয় ফ্রন্ট থেকে হামলা চালাতে সক্ষম হতে চায় ইলিয়াস হোসেনের পোস্টে আরো বলা হয় দুই সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রামের বড়াই বাড়িতে বাংলাদেশের বিডিআর ও ভারতের পিএসএফের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল যেখানে ষোলো জনের বেশি বিএসএফ সদস্য নিহত হয় এরপর অনেক বছর এই দ্বন্দ্ব নিঃশব্দে চললেও সম্প্রতি আবারও ভারতীয় নেতাদের বক্তব্যে বাংলাদেশ বিভক্ত ও তখলের হুমকি উঠে এসেছে বলে তিনি দাবি করেন তিনি সাবধানতা হিসেবে বাংলাদেশের লালমনিরহাট ও ঠাকুরগাঁও বিমানবন্দর যেগুলো সীমান্ত খেসা সেগুলোর নিরাপত্তার জোরদারের পরামর্শ দেন সেই সঙ্গে বগুড়া কুমিল্লা ফেনি শমশেননগর বিমানবন্দরকে কৌশলগত কাজে ব্যবহারের কথাও বলেন তার মতে শত্রুপক্ষের প্রথম টার্গেট হবে মীরসরা এলাকা যেটি কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ইলিয়াস হোসেন সতর্ক করে বলেন বাংলাদেশ যদি এখনই জাগ্রত না হয় এবং সঠিক পদক্ষেপ না নেয় তাহলে ভবিষ্যতে দেশটির অনেকটা অংশ শত্রুর হাতে চলে যেতে পারে নিউজ ডেস্ক দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য আল্লাহ